আমার এন্ট্রি, আমি একজন অনেক বড় রাজনীতিবিদের মেয়ে।
না না না, মানে সিনেমার গল্প না, মানে এই সিনেমার সাথে আপনার সংযুক্ত হলেন কিভাবে সেটা বলছি।
কিভাবে সংযুক্ত হলেন?
নায়িকা হইলে কি?
ও আচ্ছা আচ্ছা, সেটা হচ্ছে আমাদের পরিচালক ইভান মল্লিক, সে আমাকে চুজ করেছে হিরো আলমের সাথে। এভাবে।
এখানে আরেকটু কথা বলি, আমি কিন্তু প্রথমে ওনাকে নিতে চাই, কারণ আমি আলম ভাইকে বলছি আমার সমস্ত স্বাধীনতা দিতে হবে, কারণ আমি আমি আলম ভাইকে বললাম যে আমার স্বাধীনতা দিতে হবে, আপনি যাকে খুশি তাকে দিয়ে দিবেন, যে এনাকে নিয়ে কাজ করেন এনাকে নিয়ে কাজ করেন তা না। তো পরে আলম ভাই বললো যে আপনি আগে ট্রাই করে দেখেন যে হবে কিনা। তো আমি কিন্তু আমার মতো করে অন্য সিলেক্ট করে ফেলেছিলাম। আর আমার জন্য প্রতিকূল আরেকটা বিষয় ছিল যে আমি যদি কোনো নায়িকা চুজ করতেছি, সবাই কিন্তু কোনো এক কারণে হিরো আলমের সাথে কাজ করতে আগ্রহ প্রকাশ করে না। সব গল্প শুনে খুব আগ্রহ প্রকাশ করতে, খুব ভালো সুন্দর এই হওয়ার পরে যখন বলি আপনাকে কিন্তু হিরো আলমের সাথে কাজ করতে হবে, হ্যাঁ, তো দেখা গেছে যদি ব্যাকডেটেড নায়িকাও হয় তারপরে বলে যে আমি করবো না। তো তারপরে হচ্ছে আমি ওনাকে স্ক্রিপ্টটা দিলাম, একটু গ্রুমিং করাইলাম, দেখলাম যে না উনি পারতেছে। তারপর আমি আলম ভাইকে বললাম ঠিক আছে ভাই, আমি যেহেতু চ্যালেঞ্জটা নিয়েছি তা ওনাকে নিয়ে কাজ করবো।
কিং the বাদশাহ নাকি খান, একটু বলবেন সিনেমাটা নিয়ে?
আসলে বাদশাটা কিং সিনেমা আপনারা সবাই জানেন, নামটা একটু ব্যতিক্রম আর গল্পটাও ব্যতিক্রম।
শেষ থেকে শুরু
ফুল অ্যাকশন মুভি। আমি এর আগে অ্যাকশন মুভি করিনি, এটা
মিঠুর দেখে আমার মাথায়
যে অনেকে বলে না হিরো আলম দিয়ে অনেক কিছু হবে না। আসলে একটা পরিচালক ইচ্ছে করলে যে কোনো একটা আর্টিস্টও যে কোনো ক্যারেক্টার তৈরি করতে পারে, কিন্তু আমরা কি পরিচালকরা কোনো পরিচালকরা সাহস নেয় না যে হিরো আলম হবে কিনা, হিরো আলম কোনো অন্য রূপে দেখে অন্য রূপে দেখে, তার উপর রিস্ক নেবো কিনা। মানে এই মানুষের ভিতরে যে ভয়, এই ভয়টা ভেঙে দেওয়ার জন্য কিন্তু আমার জীবনটা ফুটে যায় সংগ্রামে, যে হবে না কেন আমি করে দেখাবো। যে হিরো আলমের অনেকে বলেছিল হিরো আলমের সিনেমার টিকিট কেটে কেউ দেখবে না। আমি তিনটে সিনেমা রিলিজ করেছি, তিনটে সিনেমা হলে টিকিট কেটে দর্শক দেখেছে, 10 জন যায় দর্শক হয়েছে, তো হলে তো রিলিজ করতে পেরেছি। এরকম সিনেমাগুলো আমি তৈরি করে দেখে দিতে যে না হিরো আলমকে সম্ভব সিনেমা করা সম্ভব, তার দিয়েও করা সম্ভব। একটা পরিচালক ইচ্ছে করলে আমাকে যে কোনোভাবে প্রেজেন্ট করে দর্শকদের সামনে তুলে ধরতে পারে। তাই এই সিনেমাটা যেহেতু ব্যতিক্রম, আমি আশা রাখতেছি দর্শক একটা ব্যতিক্রম এই সিনেমাতে হিরো আলমকে দেখতে পারে আশা রাখি।
সিনেমা তুমি ডায়লগ শুনতে চাই।
এই সিনেমার কোনো ডায়লগ নাই, আমি ফুল অ্যাকশন মুভি।
বলেন কি?
এমন অন্যান্য সিনেমাতে আমাদের যেমন ডায়লগ থাকে, এই সিনেমাতে কোনো ডায়লগ নেই। আমরা ডায়লগের আগে অ্যাকশনের।
তার মানে পুরো সিনেমাতে কোনো ডায়লগ নাই?
না না আছে।
আমার ডায়লগ কোনো ব্যতিক্রম তো হিরো আলমের মনে করেন প্রত্যেক সিনেমা একটা ব্যতিক্রম একটা সংলাপ।
ওই যে আছে আছে বলতেছে আপা বলতেছে, ওই যে
একটা ডায়লগ আছে না, ওই যে সাহসী হিরো আলম।
আছে না। হ্যাঁ।
অন্য সিনেমা ডায়লগ কেন?
না না, রিয়া
সাথে আপনার কিভাবে প্রেম হয়, এর একটা ডায়লগ আমরা শুনি।
ডায়লগ শুনতে চাচ্ছে যেহেতু বলেন।
রিয়া মনি তো পাঠিয়ে আছে
হ্যাঁ,
মানে প্রথম যখন একটা দেখা হয়
সংঘর্ষ।
প্রথমে দেখা হয় তার সাথে মনে করি আমি এই সিনেমাতে আমার কাজের স্যারের মেয়ে সে অভিনয় করে, সে একজন যে মন্ত্রীর মেয়ে ক্যারেক্টার করে, সেই হিসেবে সেখানে মনে করেন আমাকে আর কি একজন কিল করার জন্য নিয়ে আসে, সেখান থেকে তার সাথে পরিচয় হয়, এইরকম করে প্রেমটা শুরু হয়ে যায়।
আমি একটা জিনিস আপনাদের ইনশিওর করব,
প্রেম থেকে কি বিয়ে পর্যন্ত করাইছে কিনা?
না না না, গল্প গল্প আরে না, গল্প বল।
না, করলে তো হলে দেখে দেখবেন।
আমি একটা জিনিস ইনশিওর এবং চ্যালেঞ্জ করতেছি, এটা আমি রিস্ক নিয়ে চ্যালেঞ্জ করলাম।
বলেন, মন খুলে করেন।
সেটা হচ্ছে 2024 সালে যতগুলো ছবি রিলিজ হয়েছে বাংলাদেশে, উইদাউট তুফান, তুফানের সাথে কম্পেয়ার করবো না, উইদাউট তুফান আমার বাদশা the king এর সাথে 2024 সালের কোন ছবির অ্যাকশনে মানে মিলবে না।
ফোনটা দিয়ে আমার
আমি মনে করি যে যতগুলো ছবি আমি তো দর্শক হিসেবে দেখছি, আপনার বাদশা the king এর অ্যাকশন শুধু দেখেন আপনারা, অ্যাকশন যেভাবে ক্রিয়েট করা হয়েছে ছবিটা, আগে আমি এই জন্য কোনো ইয়ে বলি না, শুধু একটু চ্যালেঞ্জ করে দিলাম। উইদাউট তুফান বাদে অনেক বড় ডিরেক্টর অনেক ছবি বানিয়েছে, গল্প কি হয় হোক বা কি অন্য কোনো কিছু নিয়ে বলি না, শুধু অ্যাকশনের সাথে কোনো কোনো ছবি মিলবে না।
অ্যাকশনটা কি
অভিনন্দন জানাও সবাইকে, তালি দেন ডাইরেক্টর।
এটা আমি চ্যালেঞ্জ দিলাম। এবং অন্য ডিরেক্টররা যদি আমার উপর রেগে যান, দরকার পড়লে আপনাদের সিনেমার ক্লিপ সহ কম্পেয়ার করেন। এই সকল সাংবাদিকদের সামনে আমি বলছি আমার ছবির অ্যাকশন সেরা অ্যাকশন।
অ্যাকশনটা কি তামিল টাইপের হবে?
আমি
তামিল টাইপ বলতে কি, তামিল ফলো করি মনে করেন ওইরকম ভাবে, শুধু একটু দেখেন আপনারা, তারপর বুঝবেন।
আচ্ছা দেখ, আমরা এই সিনেমার আমার স্যার মাহবুব ভাই একটু হলেও দেখতে, আপনি বলেন কেমন দেখছেন আমাকে এক দর্শক।
না, আমি তো আমার বক্তব্য বলে গেছি যে বাদশা কি তার যে ট্রেলার বা গান বা ফুটেজ, এখানে রিয়ামণিকে আমার কাছে নতুন মনে হয়নি যে এটা নতুন নিয়ে কাজ করেছে।
আর ডায়লগের যে বিষয়টা আপনারা বলছেন না, যে ডায়লগ কি নাই পুরো ছবিতে, আপনারা জানেন যে হিরো আলমের সবচেয়ে বড় দুর্বলতা হচ্ছে সংলাপ।
হ্যাঁ,
তার কিন্তু মুখের যে সংলাপ, এইটাই দুর্বলতা। তাই আমি ওনাকে এমন ভাবে প্রেজেন্ট করছি। আর এই সংলাপের এবং ওনার ভোকালের বিষয়ে একটা সারপ্রাইজ আছে আসলে।
আচ্ছা আলম ভাই, সেটা হচ্ছে আপনার তো এটা 4 নাম্বার সিনেমা, বাকি তিনটা সিনেমার সাথে বাদশা the king, বাকি তিনটা সিনেমার সাথে এই সিনেমার পার্থক্য আসলে কি?
আসলে আমরা তো সবাই দিন গেলে পরিবর্তন কিছু দেখতে চাই। আমি আগে যা সিনেমা করছি, আমরা তো এখন যুগের সাথে তাল লাগিয়ে চলতে চাই। আমি চেষ্টা করেছি আমি প্রথম সিনেমা কেমন করেছি, দ্বিতীয়টা কেমন করবো, তৃতীয়টা কেমন করবো, চতুর্থটা কেমন করবো, পঞ্চমটা কেমন করবো।
তোরা তো আমার পচাবি,
আমরা প্রতিটা সিনেমা কিন্তু ধাপে ধাপে নিজেকে চেঞ্জ করেছি।
আমি কিন্তু ঠিকই কম নাম ধরে বাই নেম।
যে হিরো আলম আগে রোমান্টিক সিনেমা করতে, অ্যাকশন কম করতে, এবার ভিন্ন রকম একটা ক্যারেক্টার নিয়ে এসেছে। সেই হিসাবে আমি মনে করি দর্শক প্রতিটা সিনেমায় হিরো আলমের ব্যতিক্রম কিছু পাবে। এই সিনেমাটাও ব্যতিক্রম কিছু আমার অবশ্যই দর্শক দেখতে পাবে।
এই সিনেমার ক্যারেক্টারের সাথে আপনি মিলে যাওয়ার জন্য আপনার কোনো ধরনের এক্সট্রাঅর্ডিনারি কিছু করছেন কিনা, কিংবা কিভাবে নিজের চরিত্রটাকে ফুটাই তোলার জন্য প্রস্তুতি নিয়েছেন?
আসলে অনেক টাইমে হিরো আলমের ভয়েস নিয়ে অনেকে অনেক রকম কথাবার্তা বলে। এই সিনেমা হিরো আলম ভয়েসটা ব্যতিক্রম দর্শক দেখতে পারবে। আর আগের থেকে আমার ক্যামেরার লুকের দিকে বলেন, তারপরে আমাদের গানের লোকেশন বলেন, ডায়লগ বলেন, অ্যাকশন বলেন, আমি জানি আগে তিনটার থেকে হিরো আলম, হিরো আলম অনেক উন্নতি হয়েছে, দর্শকেরা বলবে হলে যাওয়ার পরে আমি আসলে।
আচ্ছা, আমরা পোস্টারে দেখলাম যে এটা সানগ্লাস ইউজ করেছেন আপনি,
অপুটাগুলো
পুরোটাই ব্যতিক্রম একটা সানগ্লাস। এটা আসলে কোথা থেকে
আমদানি করছেন?
কিভাবে?
হ্যাঁ,
আসলে সানগ্লাসটা আমার, এই সানগ্লাসটা বাইরে থেকে একজন গিফট করেছিল আমার সিনেমা।
কোন দেশের?
হ্যাঁ, উনি হলে আমেরিকা থাকে। উনি একটা বাইরে থেকে সিনেমাটা আমার বলছিল, তুমি যেহেতু অ্যাকশন সিনেমা বানাচ্ছ, আমি কিছু তোমাকে একটা চশমা গিফট করবো।
দাম কত এটা?
আমি ঠিক আছে, এই জিনিসটা গিফটের জন্য।
তার মানে এই সিনেমাতে আমেরিকার সানগ্লাস ব্যবহার করছেন, মূল্য কত হতে পারে ভাই আনুমানিক?
আমি তো ভাই আর মানুষের লাগান না না না, মানুষের লাগান তো আমি বিভিন্ন ঘড়ি, বিভিন্ন বিভিন্ন এলাকায় বলতে পারবো না, এত করে কোটি টাকা দাম।
রোলাক্স ঘড়ি না ভাই,
তারপর আমি এসে আবার রোলাক্স টোলাক্স বলতে বলেন না, বুঝছেন?
আচ্ছা
হিরো আলমই ব্র্যান্ড, সে কোনো ব্র্যান্ডের জিনিস পরে না, সে নিজেই ব্র্যান্ড।
হিরো আলম চশমা।
আচ্ছা একটু
আচ্ছা আলম ভাই দাঁড়াও, আলম ভাই, এটা আমার প্রশ্ন না, এটা অনেকের প্রশ্ন, বুঝছেন?
আলম ভাই প্রশ্ন।
আলম ভাই, এটা অনেকের প্রশ্ন, যেহেতু আমি ওই সময় ছিলাম গুলশান যখন আপনার উপর হামলা হয়, আপনি এতদিন করছেন রোমান্টিক, এই হামলার, ওই গুলশানের হামলা থেকে শিক্ষা নিয়ে কি আসলে অ্যাকশন ধর্মী সিনেমা নাকি?
আসলে নায়করা অল টাইম অনেক জায়গাতে আমার সিনেমার জগতে খালি মারি দিই, কিন্তু বাস্তব জীবনে আমি খালি মার খাই।
বগুড়া গুলশানে
বাস্তব জীবনে আমি শুধু মারি খাই মারি খাই, কারণ হলো যেখানে অন্যায় অত্যাচার সেখানে হিরো আলমের আগমন। এই জন্য হিরো আলমের উপর সবাই অল টাইম অ্যাটাক আছে। যে আমি চেষ্টা করি যে অন্যায় প্রতিবাদ করতে করতে আমার তো জীবনটাও চলে যায় দেখ, কিন্তু আমি পিছু পাওয়া হবো না কোনোদিন।
এই আপনার আপনার
রিয়াপুর কাছে একটা প্রশ্ন আছে। রিয়াপু, হিরো আলমকে আপনি হচ্ছে রাজনীতিবিদ হিসেবে দেখতে পছন্দ করেন নাকি একজন হচ্ছে অভিনেত্রী হিসেবে দেখতে পছন্দ করেন?
অভিনেত্রী না,
ভাই, একটা মজার বিষয় একটু শেয়ার করি অ্যাকশন সম্পর্কে আপনি প্রশ্নটা করছিলেন।
ভাই ভাই ওইটা একটু জবাবটা দেও।
ভাই, এই প্রশ্ন উত্তরটা দেখ।
ভাইজান রিয়া মনি দিক।
মূলত হিরো আলমকে আমি একজন অভিনেতা হিসেবেই দেখতে চাই। তাকে আমি অভিনেতা হিসেবেই পেয়েছি, সে সারা জীবন অভিনেতা হয়েই থাকতো আমার কাছে, আমি সেটাই।